মর্নিং সবাইকে, welcome back to my channel S C ফ্যামিলিতে। এখন বাজে ঘড়িতে আটটা পঁচিশ, আটটা পঁচিশ থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো এখন বেরোবোই আমি এখন অফিসের জন্য, চা খাবো, চা খেয়ে ড্রেসটা পরবো, ড্রেসটা পরেই বেরোয় যাবো অফিসের জন্য। তো ভাবলাম যে আজকে ব্লগটা স্টার্ট করে দিই, অল্প টাইম আছে যেন, কালকেও আমি ব্লগ স্টার্ট করতে পারিনি, লেট হয়ে যায়। তো আজকে ভাবলাম যে না, আজকে যাতে আমি ব্লগটা মানে এখন থেকে স্টার্ট করে দিই, যখন অল্প টাইম আছে যদি এখন থেকে টাইম মানে ব্লগটা স্টার্ট করে দিই। তো উঠলাম, ফ্রেশ ট্রেশ হলাম, সব কিছু করলাম, এখন খাবো জল, আর চা বানাচ্ছে ম্যাম, আর লাঞ্চ প্যাকও করছে ম্যাম, পাম্মিও রেডি। তো এখন আমরা সবাই বেরোবো, মা গেছে স্নানে। তো এই আর কি আমাদের সকালটা শুরু হলো এখন থেকে। আর ম্যাম এখানে চা বানাচ্ছে, এখানে ম্যাম চা বানালো, দুধ গরম করলো দুধ এনে, আর এখানে লাঞ্চ প্যাক করছে, লাঞ্চ প্যাক করছে। আর পাম্মিও রেডি, পাম্মি পাম্মিও রেডি, পাম্মি স্কুল যাবো, শুধু খেয়ে বেরোবে। বৃষ্টিও চলে আসছে এখন, প্রচুর বৃষ্টি দিবে এখন, কারণ অন্ধকার হয়ে রয়েছে পুরো, বৃষ্টি আসতে পারে। পাম্মি বাইরে কি করছো? তো এই যে পাম্মি স্কুলের জন্য রেডি হয়ে গেছে, এই আর কি। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি সঙ্গে। তো এই যে এখানে পাম্মি চা নিয়ে এসছে, পাম্মি আর আমি এখন খেয়ে নেবো না পাম্মি? আমরা বেরোয় যাবো এখন। আমি জল জল এনে দিয়েছি আমাকে, বিস্কিট এইগুলো। পাম্মি আর আমি খেয়ে বেরোয় যাবো, পাম্মি আর আমি খেয়ে বেরোবো, কারণ আমরা এখন আমাদের এখন তাড়াতাড়ি বেরোতে হবে, তো সেই জন্য পাম্মি আর আমি খেয়ে বেরোয় যাবো। মা আমি নটার দিকে বেরোবো, আমরা এখন তাড়াতাড়ি খাবো, তাড়াতাড়ি খেয়ে বেরোয় যাবো। বৃষ্টিও চলে এসছে, বাপরে বাপ। এই অফিসে যাওয়ার সময়, স্কুলে যাওয়ার সময় তখনই বৃষ্টি আসে, বিরক্তি লাগে। এখন ভিজে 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 যত ছাতা নিয়ে যাও, ভিজে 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 একটা ভাব থাকবেই। তো চলো বের হয়ে যাই, রেডি হয়ে গেছি পুরো ফুল রেডি, এখন বের হয়ে যায়। পাম্মি মাত্র বের হয়ে গেল, মাকে গাড়িতে, মা ও একা যাবে, মাকে গাড়িতে তুলে দিয়ে এসছে, কারণ মা যেতে অল্প টাইম লাগবে, তো ওকে গাড়িতে উঠিয়ে দিয়ে যেতে গেছে মা। আর পাম্মি মাত্র গেল এখন, এখন আমিও বেরোয় যাচ্ছি। আর তখনই কিন্তু বৃষ্টি চলে আসছে, ভাবো বিরক্তি করে। তো চলো সঙ্গে থাকো, যাই বেরোয় গিয়ে। এই দেখো এখন অফিসে যাব, তো চলে আসছে জোরদার বৃষ্টি। এখন কি করি, ভয় লাগছে, বৃষ্টি দেখছি আর ওয়েট করছি না, কাপড় চোপড় না পুরো ভিজে যায়, এত জোরদার মানে প্রচুর জোরে বৃষ্টি আর কি। কিছু করার নেই উপায়, চলো বের হয়ে গিয়ে রাস্তায় গিয়ে দেখি কি অবস্থা। এই দেখো কি জোরদার বৃষ্টি, বাপ রে বাপ, এটা মানে কখন যে থামবে, কি এতক্ষণ ছিল না, জি অফিস যাব তখনই এসে পড়েছে বৃষ্টিটা। মানে এমনি তো কি বলবো, পুরো মানে কাপড় ভিজে যাচ্ছে, মানে ছাতা টাতা মানছে না, শুধু মাথাটা ছেড়ে পুরো শরীরটাই ভিজে যাচ্ছে। আর আমার অফিসে এমন জায়গা যেখানে ডাইরেক্ট ট্যাক্সি যায় না, ওখান থেকে হাফ রাস্তা যাবে, ওখান থেকে আমার হেঁটে যেতে হবে।
তো চলো অফিসে যাই, গিয়ে না হয় পরে আর দেখা হচ্ছে।
গুড ইভিনিং সবাইকে। এখন বাজে ঘড়িতে পাঁচটা। তো পাঁচটার সময় ব্লগটা আবার কন্টিনিউ করছি, যেহেতু দুপুরবেলা আর ক্লাসে ছিলাম, ক্লাস করাচ্ছিলাম, তো সেরকমভাবে আর ইয়ে করতে পারিনি আর কি, মানে ভিডিও করিনি। তো এখন ভাবছি বেরোবো, পাঁচটা বেজে গেছে, বেরোবো এখন। তো এই আর কি, তো ভাবলাম ভিডিওটা কন্টিনিউ করি। আর রাস্তার সময় তো যা বৃষ্টি দিল, বৃষ্টির জন্য পুরো অন্ধকার হয়ে গেছিল, পুরো মানে গা অর্ধেক ভিজে গেছে আমার, এরকম বৃষ্টি দিয়েছে, জোরদার বৃষ্টি। যখনই এসে ঢুকেছি অফিসে বৃষ্টিও বন্ধ। তো যাই হোক, এখন বেরোবো, তো ভাবলাম যে বের হয়ে যাই। আর প্রচণ্ড মাথা ব্যথা করছে আজকে আমার, কেন জানি না, ক্লাস নিতে নিতে প্রচণ্ড মাথা ব্যথা করছে আমার। তো চলো সঙ্গে থাকো, বের হয়ে গিয়ে। শুভ সন্ধ্যা সবাইকে। তো আসলাম বাড়িতে, বাড়িতে এসে টিউশন পড়ালাম, চাটা খেলাম, ওইখানে ওইখানে যাওয়ার ছিল, ওইখানে ওখানে গেলাম। ভিডিও তো তোমাদের সাথে অফিসে মানে কন্টিনিউ করেছিলাম, তারপরে দিকে আবার ভিডিও ইয়ে করিনি। তো যাই হোক, তো এখন এসে ভাবলাম যে না ভিডিওটা শেষ করি, সেই জন্য ভাবলাম যে ভিডিওটা অন করি। তো আমার তো অনেক কাজ রয়েছে এখন, এডিটিং মেন তো এডিটিং করা, কারণ এডিটিং না করে রাখলে পরের দিন ভিডিওটা ওটা পসিবল হয় না, মানে এতটা কষ্ট হয় আর কি। এই জন্য আমি বসে। আর মাঝকে আমার মাথা প্রচণ্ড, আমার জ্বর এসছে নাকি, কারণ আমি সকালবেলা ভিজে গেছি, পুরো পাটা পুরো ভিজে গেছে, আমার মাথা ব্যথা করছে, কীরকম কীরকম যেন করছে, মানে জ্বর জ্বর ভাব, মানে বুঝতে পারছি আমি যে জ্বর জ্বর ভাব। তো যাই হোক, শরীরেও ব্যথা করছে, তো এই আর কি। তখন কী করবো, এখন এডিটিং করবো। মেন কথা যে এডিটিং করাটাই আমার কাছে খুব আলসি লাগে, কিন্তু কী করবো, করতেই হবে। আর তো মা রান্না করছে, দেখাই তোমাদেরকে মা কি রান্না করছে।
তো এখানে মা বানাবেন ডাল বানাবেন, আর আলু দিয়ে ভেন্ডি দিয়ে একটা ভাজা করবেন, আর কাঁচা আম দিয়ে বোধহয় টক কিছু করবেন মনে হয়, এই আর কি। আর তোমাদের সাথে আমি কেটে কেটে ভিডিও দিচ্ছি, যেহেতু পার্ট পার্ট করেছি, পুরো অল ডিটেলসে শেয়ার করতে পারছি না, কারণ সেরকমভাবে ভিডিওই করতে পারছি না, ব্যস্ত আছি, সেরকমভাবে ভিডিও করতে পারছি না, সেই জন্য কেটে কেটে দিচ্ছি আর কি, কী করছি না করছি কেটে কেটে দিচ্ছি এরকম। তো মা এখানে রান্না বান্না করবেন, তারপর দিকে খাওয়া দাওয়া করবো, আমার এডিটিংও রয়েছে, বাস ওই আর কি। আর আজকে সেরকম বেশি লম্বা হবে না ব্লগ, ছোটোর মধ্যে ভাবলাম যে ছোটো মোটো হলেও দিয়ে দিই, তোমাদের সাথে ব্লগটা শেয়ার করি, কারণ অনেক দিন হয় ভিডিও দিই না, মানে properly time to time video দিই না। যেমন কি আজকে আমি তো আজকে এডিট করছি, আজকে তো বুধবার, আজকে আমি এডিট করছি, আমার এই ভিডিওটা দিতে হবে বৃহস্পতিবারে, তো বুধবারে তো আমি ব্লগ দিলামই না, এইরকম প্রবলেম হয়ে যায় আর কি। তো সেই জন্য ভাবলাম যে না, ছোটো হলে ছোটো দিয়ে দিই তোমার সাথে ব্লগ, আর চ্যানেলে ডেইলি ব্লগ তো দিতেই লাগে, সেই জন্য। তো চলো সঙ্গে থাকো, মা রান্না বান্না করো, খাওয়া দাওয়া করার সময় দেখা হচ্ছে।
তো এই যে এখন আমরা খেতে বসে গেছি। এখানে মা করেছে ভেন্ডি ভাজা, আর করেছে আলুর সাথে ভেন্ডি ভাজা, আর করেছেন মুসুর ডাল, আর রয়েছে মা আম এনেছিলেন যে কাঁচা আম, কাঁচা আমের চাটনি। তো এই দিয়ে আজকে আমাদের ডিনার হবে। আর আজকে ব্লগটা বেশি লম্বা হয় না, ছোটোর মধ্যেই কেটে কেটে তোমাদেরকে শর্টকাটে সব শেয়ার করলাম। তো এই ভিডিওটা বেশি দূর করলাম না। এই দেখো আম চাটনি, আম কাঁচা আমের চাটনি, ভাত, ডাল, ভেন্ডি ভাজা, এই ছিল আজকের রাত্রের ডিনার। তো চলো এই ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো। এমনি তো টাইম মতো তো ব্লগ দিতে পারছি না, তো যাই হোক এটা ছিল মানে একদিন পর শেয়ার করছি আর কি ভিডিওটা, পরের দিন কথার কথা ছিল কিন্তু করতে পারলাম না। তো যাই হোক, তো দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এতটুকুই, টাটা, বা বাই।